তার সাথে করে ফেরিতি দেওয়ানে কই সঞ্চনি নিতে আইছে নায়র যাইবানি ও বগ 3.5 হাত মাটি কাটিয়া বাসর গোটালো সাজায়া জিগরে থাকবে দিন রজনী, নাই বিছানা নাই মশারি সঙ্গে নাই তার স্বামী নিতে আইছে নায়র যাইবানি। আব্বারা জিকির করলে কোনো অসুবিধা হইব? এ বাবা একটু সামান্য একটু জিকির করেন, কেউ দাঁড়াবেন না, মন বইরা জিকির করব। আমারে তারা দাওয়াতি করছে জিকিরের জন্য, যদি পারি একটু কথা বলবো সামান্য আগে আলোচনাটা করার পরে মন বইরা আমরা জিকির করুম। এলোমেলো করবেন না, লাফাইবেন না, মন করে আল্লাহকে ডাক দিতে হইব কুদরতের দরবার থেকে। এ বাবা আল্লাহ আসমানে থাকে না, জমিনে থাকে না, আল্লাহ থাকে মমিনের কলবের ভিতরে। আমরা সকলে মমিন না, যারা মমিন হইছি মানুষকে ঠকাইতে পারে না, মানুষকে কষ্ট দিতে পারে না, মানুষের সাথে হানাফিনা করতে পারে না, জায়গা সম্পত্তির চিন্তা করে না, সে নিগুমে নিগুমে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, ও মাওলা কোন দিন জেনে ডাক মারম। এ শিকারপুরের বাবারা, মুরব্বী আছে, আমি জানি না কোন মুরব্বী ছেলের লাশ ধরছে, মেয়ের লাশ ধরছে। এই দুনিয়াতে কি উল্টা পাল্টা চলছে, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই, ঠিক কিনা বলিনি? একটু মহব্বতে আমরা মাওলার দেশে যাই, একটু জিকির করি। বাম বাজু কল্প আছে, একটা স্টেশন আছে, এটা যদি জিন্দা বানাইতে পারো, কামিল গুরুরা ঘুমাই থাকলে ইটা লাফা, ইটা লাফা, ইটা লাফা, কেন লাফারে? তারা দুনিয়ার আম ভালো মন্দ দূর কইরা, যারা নিজকে নিজে বিলীন কইরা, ও বাবা জিকির করতে করতে নফসকে আম্মারাকে দূর কইরা, যারা সিরাজুম মুনিরার মধ্যে বৈশা আল্লাহর সাথে যারা দর্শন করতে পারে, ওই কলব আর কলব থাকে না, এটা মদিনার আয়না হইয়া যখন। সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো তুমি প্রেমশী কোথায় লুকাইলা, ও মায়ার নবী গো তুমি প্রেমশী কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, তুমি একটু বলো না, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা, ও মায়া নবী গো তুমি প্রেম কোথায় লুকাইলা? আমরা কেমনে যাব তোমার কাছে হাবিব, কেমনে তোমার কাছে হাবিব, তুমি একটু বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। একটু মাথাটা নাড়া নাড়ায় আল্লাহকে একটু জিকির করি, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ।